হ্যাঁ, আমি দেখি আপা কয় টাকা দিবে।
650। হাজার টাকার উপরেও গলে এলে যাইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জোহরা ব্র্যান্ড নিয়ে চলে আসলাম। ব্র্যান্ড তো ব্র্যান্ডই, এই যে ব্র্যান্ড কার কার লাগবে জোহরা ব্র্যান্ডের এই জামাগুলো কার কার লাগবে?
ইনটেক মানে খুলে ফেলছো?
জোহরা ব্র্যান্ড, জোহরা ব্র্যান্ড, হ্যাঁ ইনটেক মাল খুলে ফেলছি।
ইনটেক মাল খুলে ফেলছো?
যার যার লাগবে জোহরা ব্র্যান্ডের এই জামাটা একেবারে ভাইরাল। এই ডিজাইনটার এত সুন্দর একটা সিল্কের ড্রেস, ঈদের জন্য ফার্স্ট ড্রেস। এটা হবে ঈদের জন্য ফার্স্ট ড্রেস। মাত্র 5টা ড্রেস দেখায় চলে যাবো, মাত্র 5টা ড্রেস দেখায় চলে যাবো। এই যে ঈদের ফার্স্ট ড্রেস, এটা হবে ঈদের দিনে সকালে সবচেয়ে বড় দুবাই সিল্কের উপরে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। জোহরা ব্র্যান্ডের এই ড্রেসটা ইন্ডিয়ান একটা ড্রেস। আপনার এটা ইম্পোর্ট করছে হচ্ছে টেক্স ওয়ান, টেক্স ওয়ান থেকে ইম্পোর্ট হয়েছে ইন্ডিয়ান একটা ড্রেস, জোহরা ব্র্যান্ড। জোহরা ব্র্যান্ডের এই ড্রেসটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। আমি শুধুমাত্র ব্র্যান্ড নিয়ে কাজ করব, কালকে ব্র্যান্ডের উড়াধুরা প্রাইস থাকবে, ঠিক আছে? আজকে সারাদিন আপনাদের জন্য কালেক্ট করা, আপনাদের জন্য এই সব, ঠিক আছে? জোহরা ব্র্যান্ডের এই ড্রেসটা একেবারে ড্রেসটা থাকবে সিল্কের ভিতরে, দুবাই সিল্ক, অসম্ভব সুন্দর দুবাই সিল্কের ভিতরে এই ড্রেসটা। মানে শরীরে দিলে মনে হবে যে শরীরে কিছুই নাই। এবার যেহেতু গরমে ঈদ, গরমের ঈদকে মাথায় রেখে এই জোহরা ব্র্যান্ডের ড্রেসটা কার কার লাগবে বলেন তো? যার লাগবে খালি নিয়ে নিবেন জোহরা ব্র্যান্ডের এই ড্রেসটা। কি রে খারাপ হয়েছিস তুই? যা,
দেখতেছি।
তুই না যাওয়া মতো এটার দাম কইতাছি না আমি। তুই মনে করছিস তুই চালাক, তোর চেয়ে বড় চালাক আমি। এটার দাম কম, তুই বাসা যায় জানি আফসোস করস, আফা এটা আনলাম না কে। পুরা ড্রেসটা অনেক সুন্দর, শরীরে দিলে মনে হবে যে কিছুই নাই। বডি আপনার 50 ইঞ্চি পর্যন্ত লং বানাইতে পারবেন, যার যতটুকু মনে চায়। আপনার কিছু কিছু জামা কোন 44 হবে না, 46 হবে না, এইসব জামা কোনো 46 46 সাইজ নাই। যার যেই সাইজ মনে চায় এই সাইজ বানাইতে পারবেন। বডি যার যতটুকু মোটা টোটা যা আছেন সবাই ঢুকবেন এটার ভিতরে, একেবারে টেনশন ফ্রি। দুবাই চেরি, এটা পরলে গরম লাগবে না, ঠান্ডা লাগবো না রে? হ্যাঁ, এটা ঠান্ডা লাগবে না, এটা পরলে গরম লাগবে না, আপনার ঠান্ডা লাগবো। এটা যা কাপড় রয়েছে ঠান্ডা কাপড়, ঠিক আছে? এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো জামাটা এরকম করে এমব্রয়ডারি করা আছে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবো, খালি রূপারে বাদে সবাই পাইবো, ঠিক আছে?
এমনি করে দিছে ভিডিও, তোমার জামা কাপড় তোমার আপা দেয় না।
খালি রূপা বাদে সবাই পাইবো। উন্নাটা সেম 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 সিল্কের উপরে, অনেক সুন্দর হালকা একটা সিল্ক, একেবারে ওয়েটলেসের ভিতরে। এই ড্রেসটা ধামাকা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট, মেয়েদের সবচেয়ে প্রিয় কাপড়। আর এইটার সাথে আসছে সিল্ক, তো সিল্কটাও মেয়েরা অনেক পছন্দ করে। এরপরে হচ্ছে আপনার উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা 100% সুতি হবে। টেক্স ওয়ানের সালোয়ার দেখছো কি সুন্দর সালোয়ার দেয়, 100% কটন, 100% কটন সালোয়ার। আর এই জোহরা ব্র্যান্ডের এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে মাত্র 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 790 টাকায়, মাত্র 790 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 790 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন ভাই, জোহরা ব্র্যান্ডেড ড্রেস,
এই তো আপনার ড্রেস তো এই তো নামাই রাখছি, এই যে নামাই রাখছি, আমি রিসিভ করে দিব এখন।
খালি আমারই দিব না।
খালি ওরেই দিব না, ঠিক আছে? মাত্র 790 টাকা জোহরা ব্র্যান্ডেড ড্রেস। দেখতে হবে কি জিনিস দিলাম, ঠিক আছে?
কোনটা কালার না?
790 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। 790 টাকা, অসম্ভব সুন্দরের জোহরা ব্র্যান্ডেড ড্রেস, 790 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে বুঝতে পারছেন, এটা এটা
এই ড্রেসটা হচ্ছে ঈদের ফার্স্ট ড্রেস, ফার্স্ট ড্রেস, মাত্র 790 টাকা।
এটা এটা এটা।
নিচে অনেক সুন্দর করে কাজ আছে, মাত্র 790 টাকা।
আচ্ছা কালারটা দিতেছি, দাঁড়ান 10 মিনিট লাইনে থাকেন, দিতেছি, কথা কইেন না।
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে ঈদ কালেকশন, সব ঈদ ধামাকা থাকবে, ঈদের ধামাকা ড্রেস, ঈদের ধামাকা ড্রেস।
না না, কল কাটেন না।
এটা তো আপনারা অনেক দাম দিয়ে কিনছেন, ঠিক না? এটা অনেক দাম দিয়ে কিনছেন না? 1900 টাকা, 2000 টাকা। আজকে থেকে সব ড্রেস আমাদের অর্ধেক দামে যাবে। আমার গলা ভেঙে গেছে, ঠিক আছে? লাইভ করবো কি, আমার নিজেরই গলা কথা কইতে কইতে আর কথা আয় না, ঠিক আছে? এটা এই যে দেখেন এই পলিটা, এই দেখ পলিটা দেখ, ইন্ডিয়া থেকে যাইছে যে পলিটা দেখ, দেখছ
এই বলে দিস কয়টা আমারে।
বলি করা খুলে দিয়ে দিলেন তো ইনটেক
দেখছো পলিটা দেখছো?
হ্যাঁ
দাম ছাড়া করে বলে দিলেন।
এগুলা অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক, ঠিক আছে?
এই যে এই দুটা কালার
কোনো রেপ্লিকা না, কোনো রেপ্লিকা না, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো একেবারে অরিজিনাল ড্রেস। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে আমাদের শোরুমে। এই যে দেখেন, এগুলো একেবারে ইন্ডিয়ান ড্রেস, ফ্রি সাইজ, একেবারে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটার কালার আছে, সাইজ আছে।
750। ওই তাহলে 700 করে, 700 করে।
এই যে
আসলে প্রাইস আমি জানি না,
প্রায় জানি না, জানি না এই আবার জানি কসকে লিগা জানলেই।
যে এত এতই প্রাইসটা আমি জানি না, বুঝছেন, এই কারণে আর কি।
এই যে, এই যে সুন্দর করে এই জামাটা, এই যে দেখেন পুরা ড্রেসটা অনেক সুন্দর সিকোয়েন্স, আগেরটার চেয়ে অনেক সুন্দর, আগেরটার চেয়ে অনেক সুন্দর এটার সিকোয়েন্স।
10টা খুলে দিয়ে দেবেন।
এরপরে হচ্ছে আপনার সাইড থেকে আসবে হাতা, হাতায়ও আপনার কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে। তারপরে দেখাই হচ্ছে আপনার উন্নাটা। এগুলো আজকে সব ডিসকাউন্টে যাবে, সব ডিসকাউন্টে। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, অনেক সুন্দর, অনেক
হ্যাঁ দেখছি, না না, ওইটা তো কাজ নেই, ওইটাই ওইটাই নাই,
দিছি।
সুন্দর। এগুলো আপনি 3000 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন ভাই,
হ্যাঁ
ওই শেষ হয়ে গেছে।
3000 টাকা। উন্নাগুলো বিশাল বড় বড় উন্না।
আচ্ছা আচ্ছা, তুই আধা ঘন্টা পরে বাইরে। হ্যাঁ, মাল দেখে।
এরপরে হচ্ছে আপনার এই যে সালোয়ারে কাজ, ইনার থাকবে ফ্রেশ, সালোয়ারে কাজ।
আর এই যে কালো যে একটা দেখছিলেন না,
এই ড্রেসটা 3500 টাকা মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস 3500 টাকা।
ওইটার কি কালো কালারটা নাই? অন্য কালারটা আছে,
আর আমরা দিচ্ছি আপনাদেরকে কয় টাকা বলেন? এত সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস আমরা কয় টাকায় দিচ্ছি?
কালোটা নাই তো?
মাত্র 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 আপনাদেরকে দিচ্ছি 1550 টাকায়, মাত্র 1550 টাকা।
না, তিনটা কালার আছে।
অসম্ভব সুন্দর ঈদের কালেকশন, কালার আছে চারটা, কালারগুলো একটু দেখা দিই।
আর এই যে কালোটার নেভি ব্লু কালারটা নিবেন নি?
মাত্র 1550। সব ড্রেসের দাম কমাই দিছি, এখন সবাই ড্রেস নিবেন, ড্রেসের দাম কমাই দিতেছি, মানুষ বাড়াই দিচ্ছে, আমরা কমাই দিচ্ছি।
আমরা সারা মাস দাম কমায় বিকছি। দেখেন কালারগুলা কি অথেন্টিক, এই ড্রেসগুলো হচ্ছে অথেন্টিক ড্রেস, ঠিক আছে? একটা সিকোয়েন্স এদিকে সেদিকে হবে না, ঠিক আছে? মাত্র 1550-এ দিয়ে দিছি, এখন যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1550। একেবারে নতুন ডিজাইন, আগেরটার চেয়েও খুব সুন্দর এই ডিজাইনটা, আগের ডিজাইনগুলোর চেয়ে এটা আরো বেশি সুন্দর। হাতায় কাজ, জামা গর্জিয়াস কাজ, সালোয়ারে কাজ, উন্নায় কাজ, মাত্র 1550।
1500
যার লাগে নিয়ে নেবেন।
এই যে কালোটাই আছে, কালোটাই আছে, এই যে।
এই যে সালোয়ারটা পুরো গর্জিয়াস করে কাজ করা আছে, সালোয়ারটা ইনার আছে, ইনার আছে, সেটিং, মাত্র 1550।
হ্যাঁ 1500 টাকা।
যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1550। অসম্ভব সুন্দর চারটা কালার, কালো, ব্লু, খয়েরি, মাত্র 1550।
আচ্ছা তাহলে পাঠাই দিই, আপনার মালটা পাঠাই দিই,
যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1550। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1550।
রিসিভ করে পাঠাই দেই।
যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
আপনার
আচ্ছা, আজকে এই লেহেঙ্গাটা কম দামে দিয়ে দিই, এক পিস আছে বলে, আর নাই কোনো লেহেঙ্গা।
আর আপনার হোম ডেলিভারি দেয় নাকি? সুন্দরবন অফিস আছে?
লেহেঙ্গাটা কম দামে দিয়ে দিতেছি, এক পিস আছে বলে।
না না, কিছু দেওয়া যাবে না, দাম করে কিছু দেওয়া যাবে না, শুধু নিতে পারবেন, দিতে পারবেন না কিছু।
আমার হাতে নিয়েছিলাম।
না না, আমরা কি হোম ডেলিভারি দেই নাকি? কুরিয়ার ডেলিভারি দিব।
এই যে এটা হচ্ছে বড় আপুদের লেহেঙ্গা, একটা লেহেঙ্গা আছে বলে এই দামটা, ঠিক আছে?
না না না,
একটা লেহেঙ্গা আছে, এর জন্য একজন পাবেন, ঠিক আছে?
গরিবপুর অফিস আছে সুন্দরবন কোনাতে নাই।
একজনে নিয়ে নিবেন একটা লেহেঙ্গা, ঠিক আছে? একটা লেহেঙ্গা একজনে নিয়ে নিবেন, তাদের জন্য প্রাইসটা।
আচ্ছা তাহলে হোম ডেলিভারি দিয়ে দেন আপনার মালটা পাঠিয়ে দিতেছে আজকে।
এটা হচ্ছে উন্না সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে উন্না, পাঁচ হাত উন্না, পাক্কা পাঁচ হাত উন্না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
চারোদিকে আবার এই যে এইটা দিয়ে কাজ করা, সেম কাজ করা, মাত্র মাত্র 600 টাকা।
ওয়ান পিস নাই করতে পারে।
যার লাগে নিয়ে নেবেন মাত্র 600 টাকা। একটা কালারই আছে, মাত্র 600 টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 600 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 600 টাকা। লেহেঙ্গাটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা, একটা কালারই আছে এর জন্য।
আপা দিব হলো বিয়ে বেলজিং, দিব হলো বেলজিং,
কি না না অন্য জিনিস কি লেগা,
দুলাভাই বেলজিং।
না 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 দুলাভাই তো কইবই। এইটা একেবারে ইন্ডিয়ান একটা ড্রেস ভাই, এই ড্রেসটা আমি 2000 টাকা বিক্রি করছি এই দুই দিন আগে। আজকে এটা ডিসকাউন্ট যাবে অনেক বড়, ঠিক আছে? এটা দেখেন, একটু দেখাই সবাইকে, এই ড্রেসটা একটু দেখাই, এটার কাজগুলো একটু দেখেন। এই ড্রেসটা 2000 টাকাও বিক্রি করছি, আজকে থেকে খালি জর্জেট যাবে অনেক কম প্রাইসে, অনেক কম প্রাইসে। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, ইন্ডিয়ান একটা ড্রেস, পুরা নেকলেসের মতো গলাটা, গলাটা যখন পরবে না মনে হবে যে একটা নেকলেস পরে রয়েছে, ঠিক আছে?
আপা যাই।
নিচে আচ্ছা আচ্ছা বোন যেটা কইছি এটা শুনিস,
যান যান, চাটা খাইয়েন যান।
ইমরান ভাই ওকে একটু নিয়ে আয়। হ্যাঁ আপা 15 পিস বলে দিছে মাত্র।
তোরে এত পলি দিছে
দাঁড়ান।
বোন, তুই এত পলি নিসলি, আল্লাহ আমি।
এই যে এতদিন একটাও বলে নেই আপা, একটাও বলে জানি না আমারে।
আচ্ছা যা, আচ্ছা দোয়া করিস, যা তাড়াতাড়ি যা
এটা কত?
কোনটা?
বাইরা।
এটা 1750।
মানে আমার লোক সত্যি তো এখানে
এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
এটা ফোন
যার লাগবে যাস না কে, বাইরাস না কে, আমি এটা 6টা কালার দেখামু তাও। তোর না কাস্টমার বয়ে রইছে, তোর কাস্টমার তো বয়ে রইছে, যা
এই যাইতেছি, দেন না, দেন না, ফোন দিচ্ছে, যাইতেছি।
যা। উন্নার কাটওয়ার্কের সাথে মিলাইয়া সালোয়ারের কাটওয়ার্কটা অসম্ভব সুন্দর। লাইভ ড্রেস ভিডিও শেয়ার করস
অবশ্যই দেন না, কত কত দিয়া দেয় দেখেন না আপনি, দেখেন না আমার কমেন্টটা, আমার কমেন্ট দেখেন না আপনি।
না, ভিডিও শেয়ার করবি, তারপর শেয়ারের গিফট নিবি, বুঝছস? দেখ না, আরো বেশি দেওয়া উচিত, তোর লেগে যদ্দুরা করি আমি। তুই ক কেমন করি, তা তুই কেমন করা উচিত তাহলে বুঝ, যা।
অবশ্যই অনেক করেন, আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, তাড়াতাড়ি বেচ্ছে আয়, আবার দেখা করবি, ঠিক আছে?
দাদা
দেখেন দুই বস্তা, দুই বস্তা দিছে। এই রূপা তুই আলগি দে, এদিকে আয়, দেখাই দিয়া যা তোর বস্তা দিয়ে, এদিকে আয়, তুই তো গামড়াই আছো তোর, ওই ওই বস্তা লই আয়।
আল্লাহ।
এই যে দুই বস্তা, এদিকে আন। এই যে দুই বস্তা নিল, এই যে এই দুই বস্তা দেখছেন, এরকম করে নিয়ে নিয়ে সেল করে আমগো এলাকার মানুষ। এই যে যাইতাছে বাইরে, দুই বস্তা নিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে এইটা হচ্ছে ঈদ কালেকশনটা, বুঝেন ওরা এলাকায় মহল্লায় সেল করে, ওরা কি প্রাইসে সেল করে দেখেন, চিন্তা করেন। আমাদের প্রোডাক্টগুলো এই মহল্লায় অনেক সেল হয়, আপনাদের কাছে সেলও করি, এটাও আলহামদুলিল্লাহ। তারপর আমাদের মহল্লায় একটু বেশি সেল করি। তো এইটা হচ্ছে জামাটা, অসম্ভব সুন্দরের জামা। আর এটা সালোয়ারের সাথে উন্নার সাথে একেবারে সব ম্যাচিং, এগুলি সব ইন্ডিয়ান, এটা অথেন্টিক একটা ইন্ডিয়ান ড্রেস। আর এই ড্রেসটা একেবারে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, বিশেষ বিশেষ ডিসকাউন্ট। এটার কালারগুলো একটু দেখায় লই, ঠিক আছে? কালারগুলো একটু দেখায় লই, যার লাগবো খালি লয়ে নেবেন, যার লাগবো খালি লয়ে নেবেন। এই একটা কালার, তারপর হচ্ছে দুইটা কালার, এই কয়টাতে কালার দেখাই আমি আবার জামুগা, আবার আমি 10টায়, ঠিক আছে? 10টায় লাইভ করবো আপনাদের জন্য। এই যে এটা আরেকটা কালার, এই যে অসম্ভব সুন্দর এই কালারটা। এটা হচ্ছে হাতা, হাতার কাপড়, মানে এইগুলো হচ্ছে কোয়ালিটি ফুল কোয়ালিটি। এতদিন যে আপনারা নিছেন ওগুলোও কোয়ালিটি, কিন্তু প্রাইস বেশি ছিল, এখনও বেশি, তারপর আমি কম দামে দিব। এটা হচ্ছে প্যাসেজটা সালোয়ারের, আর ইনার প্লাস সালোয়ার। এখানে অনেক কাপড়, প্রায় 6 গজ কাপড় আছে। ইন্ডিয়াতে আপনার কাপড় কম দেয় না। আর উন্নাটা সেম উন্না, তারপর একটু দৌড়া দেখাই দিই আপনাদেরকে। এই যে এক হাতেই ধরতাছি, এক হাতেই সব করতাছি, ঠিক আছে? নিজের বলতে নিজেরই, কেউ নাই, কেউ কেউ নাই। এই যে এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই দুইটা কালার। এরপরে হচ্ছে আরও কালার আছে, কালারগুলো দেখাই দিই।
ঠিক আছে, এগুলো নিতে পারবেন একেবারে বিশেষ ডিসকাউন্টে যাচ্ছে, বিশেষ ডিসকাউন্টে যাচ্ছে ঈদ কালেকশন। যারা ঈদের পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য। আর জর্জেটের আরও ড্রেস থাকবে, আরও ড্রেস থাকবে। আমরা শুধু একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি এখন লাস্ট মুহূর্তে, এখন তো আমাদের জন্য লাস্ট। তারপর যারা ঈদের জন্য নিবেন তাদের জন্য, ঠিক আছে, ঈদের জন্য নিবেন তারা, শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদের জন্য এগুলো আমরা ডিসকাউন্টে দিতেছি। যে যারা আমার কাছ থেকে নিচ্ছেন, যে কালকে একটা র্যাবে চাকরি করে উনি আমাকে বললো যে আপনার থেকে গেছে বছর আমি জামা নিছি, এটা তো আমার অনেক খুশি লাগছে যে আমার কাছ থেকে গেছে বছর জামা নিছে, তার মানে পুরো বছরটা আমাদের উনি খেয়াল রাখছে, রাইখা আবার এখন জামা আমার জন্য উনি আমাকে নক দিছে, তো এটা তো আমার ভাগ্যের ব্যাপার। তো এইটা হচ্ছে আরেকটা কালার, সবুজ কালারের ভিতরে অনেক সুন্দর, এটাও সালোয়ারের কাজ। এগুলো আমি আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, এখন আমি অনেক ডিসকাউন্ট দিব, ঠিক আছে। এই জামাগুলো আমার দেখানোই হয় নাই, অনেক জামা আছে। আর আপনাদের জন্য আজকে আমি যেই জামা কয়েকটা আনছি, আমি গেছিলাম একটু ইসলামপুরের ছেলের মার্কেটিং করছি, তারপরে গেছি ইসলামপুরে একটু দেখা করতে সবার সাথে। প্রোডাক্টের ইসলামপুরের দাম বেশি, কিন্তু আমি দাম কমাই দিব। আমার যে এগুলো আছে স্টক আমি সবগুলোই ছেড়ে দিব, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা অনেক সুন্দর পিওরের ভিতরে, এগুলো এখন অনেক দাম, ঠিক আছে, ইসলামপুরে অনেক দাম এগুলো। আর আমরা দিচ্ছি মাত্র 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 যারা সেটিং নেবেন তাদের জন্য, সেটিং যারা নেবেন তাদের জন্য প্রত্যেকটার সাথে এরকম বড় করে প্যাসেজ থাকবে, দুইটা পায়জামার প্যাসেজ থাকবে, আর ইনার প্লাস সালোয়ারের কাপড় থাকবে। আর এই জামাগুলোর দাম হচ্ছে যারা কালারিং সেটিং নেবেন মাত্র মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। গাড়ির মেয়েদে এমনভাবে ঘুমাইছে যে গেডি ব্যথা করতেছে।
এই তো না কে লিগা।
এই যে মাত্র মাত্র 1550 টাকা, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, মাত্র 1550 টাকা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1550 টাকা। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে দিতেছি, আপনাদের যাদের লাগবে খালি নিয়ে নেবেন। আচ্ছা, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস, জর্জেটের ভিতরে অনেক সুন্দর, কাতানের ভিতরে পার্টি ড্রেস। এই যে দেখেন কাতান কাজ করা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা। এটাও আমি ডিসকাউন্ট অফার দিয়ে দিতেছি, ডিসকাউন্ট অফার দিয়ে দিতেছি। এই যে দেখেন এইটা হচ্ছে ড্রেসটা, পুরো ফুল ড্রেসটা অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিও, আমি তো লাইভ শেষ হলে আমি কমনে কল দিব তোমার।
এইটা হচ্ছে সাইড। এই পিয়াস, আমার লোক কথা কওয়া লাগবে না, তুই বিকাশ নাম্বার লয়ে রাখ। পিয়াস, এই বিকাশ নাম্বার লয়ে রেখে দে,
আচ্ছা রবুল কত দেবো?
আমার লোক কথা কওয়া লাগবে না, তুই বিকাশ নাম্বার লয়ে রাখ, আমার সময় নেই কথা বলার, আমার অনেক কাজ আছে পিয়াস, আমি লাইভেতে পারে অনেক কাজ আছে আমার।
আচ্ছা বলো তুমি।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা এই যে এটা ইন্ডিয়ান একটা কাতান ওড়নার ড্রেস, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, মাত্র মাত্র 650। যা লাগে লয়ে নেবেন, মাত্র 650, উড়াদুরা প্রাইস। কালকের থেকে উড়াদুরা প্রাইসে অনেক কিছু যাইবো, অনেক কিছু যাইবো। মাত্র 650 ইন্ডিয়ান ড্রেস, মাত্র 650। যা লাগে খালি লয়ে নেবেন। ইন্ডিয়ান ড্রেস দিছি 650, সব কিছুর দাম অর্ধেক করে দিছি। এখন না নিতে পারলে আর ড্রেস নিবেন কবে? এটা দেখেন ইন্ডিয়ান একটা ড্রেস, এটাও দিয়ে দিই, সব অর্ধেক দাম, সব অর্ধেক দামে দিয়ে দিতেছি, সব ছেড়ে দিতেছি। এই যে দেখেন কটনের ভিতরে 100% কটন প্রিন্ট, বুঝছেন, 100% কটন প্রিন্ট। এই যে সামনে আপনার এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার, এই কালার লোক ম্যাচিং করে প্রিন্টটা, ঠিক আছে। ইন্ডিয়ান একটা ড্রেস, কটনের ভিতরে অনেক সুন্দর একটা কটন। এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করে, এই প্রিন্টটা আবার এখানেও দিছি একটু অ্যাটাচ করা, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালারের ভিতরে, এটাও সুতির ভিতরে কটন, 100% কটন সুতি। একটা সুতা, আপনারা মনে করবেন যে এটা কি সমস্যা, সুতা। এরপরে হচ্ছে কাতান ওড়না, কাতান ওড়নার ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। ভাই এই ড্রেসটা দিচ্ছি মাত্র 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 1000 টাকায়, মাত্র 1000 টাকা। 2000 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, বিশ্বাস করেন। কটনের ভিতরে ড্রেসটা মাত্র 1000 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। প্রিন্টেড ড্রেস মাত্র 1000 টাকা, অসম্ভব সুন্দর কটনের ভিতরে ড্রেসটা মাত্র 1000 টাকা। ইন্ডিয়ান মতিচুর কাতানের ভিতরে মাত্র 1000 টাকা। মতিচুর একটা ড্রেস আনছি, মতিচুর, মতিচুরের লাড্ডু খাইছেন না, মতিচুরের লাড্ডুর একটা ড্রেস আনছি, ওইটা দিব রাত 10টায়। মতিচুরের লাড্ডুর ড্রেস, সেই ড্রেসের ডিজাইন দেখলে সব পাগল হয়ে যাব। মাত্র 1000 টাকা, অনেক কম দামে এখন ড্রেস দিব। সব ড্রেসগুলোই মোটামুটি ছেড়ে দিব, রাখবো না। যেই ড্রেসগুলো আমাদের দামি দামি সেই ড্রেসগুলো আমরা ছেড়ে দিব। আর এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে কাতানের উপরে, অনেক সুন্দর একটা কাতান ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এগুলা ফ্রি সাইজ কাটচুপির কাতান, এগুলার একটা স্টোন ঝরলে আপনি দিয়ে যাবেন। এই যে এরকম করে ঝরলে স্টোন একটা দেখেন, আপনি ওখান থেকে তাকান যে আমি যে লাড়তেছি একটা স্টোন ঝরে নাকি, একটা স্টোন ঝরলে আপনারা জরিমানা নেবেন। এগুলো হচ্ছে কারচুপির কাজ, এগুলো স্টোন ঝরবেও না পড়বেও না, কিচ্ছু হবে না, কারচুপির কাজ, 100% কটনের ভিতর কারচুপির কাজ। এটাও দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, ওনাটা জর্জেট কাতানের ভিতরে অসম্ভব সুন্দর। এটাও দেখাই দিই, এটাও আমি দিয়ে দিই আপনাদেরকে একেবারে কম প্রাইসে। এই যে এইটা অনেক সুন্দর, আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে মাত্র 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 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। 100% কটনের ভিতর সালোয়ারটা মাত্র 1100 টাকা। অনেক ড্রেস ছেড়ে দিব কম দামে, যারা কম দামে কিছু নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। মাত্র 1100 টাকা, অসম্ভব সুন্দর, একেবারে সফট কাতান, এক হাতে নিয়ে নিতে পারবেন মাত্র 1100 টাকায়। দেখেন কালারগুলো দেখেন, এগুলো কি কারচুপির কাজ। একটা স্টোন ঝরলে আপনাদের ফ্রি, একটা স্টোন ঝরলে আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। যে আমেন আপা একটা স্টোন ঝরে গেছে, এই যে দেখেন স্টোন দেখছেন, একটা স্টোন লড়বো না। সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্ট অফারে। যারা ঈদ কালেকশন নিতে চান তাদের জন্য 100% কটনের ভিতরে ড্রেসটা, কারচুপি কথা আছে। এই ড্রেসটা যে কোনো পেজ থেকে নেবেন আপনার 2200 থেকে 2000 টাকা নিবে, ঠিক আছে। আর আমার এখানে পাচ্ছেন মাত্র মাত্র 1100 টাকায়। অসম্ভব সুন্দরের এই ডিজাইনটাও দিয়ে দিলাম মাত্র 1100 টাকায়।
ঠিক আছে? ওড়নাগুলো অনেক সুন্দর করে কাতান করা আছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে কাতান করা আছে, মাত্র 1100 টাকা। সফট, আর সালোয়ারগুলো তো বলাই যাবে না, এত সুন্দর সালোয়ার, মাত্র 1100 টাকা। ঈদ কালেকশন, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকায়, ঠিক আছে? অসম্ভব সুন্দরের কিছু জামা আছে, ছেড়া দিমু রাত 10টায় আমু, একবার বয়ে বয়ে 1 ঘন্টা লাইভ করবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।